ওয়াও, বিশাল সাইজের দানব আকৃতির রুই মাছ।
ভাই দেখেন, ওই সাধারণ টাকার কোনায় দেখেন, ওই কোনায় গেছে কা দেখেন।
একদিকে দক্ষ শিকারী মিরাজ ভাই চমৎকার একটি মাছ হিট করেছে।
শখ ভাই একটু কথা কেন, ওই একটু কোনায় দেখেন।
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে।
শখ ভাই একটু পান্ডা বাড়িতে দেন, ওই কোনায় গেছে কা বাসা কাকা, একটু পান্ডা বাড়ি দেন।
মিরাজ ভাই আপনার চেষ্টা করছেন মাছটিকে তারা টানার জন্য।
শখ ভাই পানিটা বাড়ি দেন, পানিটা বাড়ি দেন,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা, আজকে মৌচাক কারাবাড়ি fishing জোন বিশ হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে।
ভিতরে গেছে কা ভাই। রক্সারসি ভাই একটু হাতে খেলেন।
হ্যাঁ বন্ধুরা দেখুন, মাছটি দৌড়াচ্ছে, শিকারী তার নিজ আসন ছেড়ে
শখ ভাই আস্তে আস্তে খেলেন, ওই টাইনেন না,
অন্য মাচায় চলে যাচ্ছে। দেখা যাক,
লুজ দেওয়া ভাই, খেলেন। দাঁড়িয়েছে বাসা কাকা একটু খেয়াল রেখেছে। বাসা কাকা একটু দেখেন সুতানা ধরন জানি কি বাবা।
মাছটি বাঁচার ভিতরে ঢুকে গেছে। দেখা যাক কি হয়।
দেখেন ভাই,
হুম, মাছটি বাঁচার ভিতরে যেয়ে ওই পাশে চলে গেছে, সিটের বাহিরে। এখন শিকারী ভাই মাছটিকে হাত দিয়ে টেনে তোলার চেষ্টা করছেন।
ওই দেহ বাসা চাচা দেহ কাদির ভাই এই কোনায় গেছে একটু খেয়াল রেখেন।
মাছটিকে শিকারী ভাই দেখুন সুতাটা বার করে আবার পুনরায় সুতা কেটে ছিপের মাথায় জোড়া দিয়ে আবার ছিপটি হাতে নিলেন। মিরাজ অনেক কষ্ট করছে, সিরা তারপর আবার লাগাইছে।
ওয়াও, বিশাল সাইজের দানব আকৃতির রুই মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নেটিং হয়ে গেল, সফলভাবে মাছটিকে নেটিং করলেন। অনেক হ্যাঁ অনেক কষ্টের পর অনেক কষ্টের পর মিরাজ ভাই মাছটি সফলভাবে তুলতে পারলেন।
দেড় কেজি ওজনের একটা মাছ, এই মাছ এই মাছ হলে দৌড়।
চমৎকার একটি মাছ হিট হয়ে গেল। এক দুই ঘন্টা দক্ষ শিকারী মাছটি হিট করেছে, শিকারী মোশাররফ হোসেন মাছটিকে চমৎকারভাবে খেলছেন। একসাথে দুটো মাছ হিট হয়েছে, চমৎকার। পাশাপাশি দুটো মাছ, দেখা যাক কি মাছ। আজকে বন্ধুরা মৌচাক আরাবাড়ি ফিশিং জোন তানভীর ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন, ভিডিওটির সাথেই থাকুন। একসাথে দুটো মাছ হিট হয়েছে, বিশাল সাইজের একটি মৃগেল মাছ। নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক হলো না, চেষ্টা চলছে।
বমবলা ওইরা জামাঙ্গের বলা আজকে বলা ডান ডান।
একসাথে দুটো মাছ, পিছনে মাছটি নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। হ্যাঁ, এই মাছটিও নেটিংয়ের চেষ্টা চলছে, মাশাআল্লাহ নেটিং হয়ে গেল।
ভাই কালা ব্যাগটা পরে দেবো ভাই, মাসুদ ভাই কালা ব্যাগটা পরে দেবো, একটু চেয়ার কম ভেঙে দেন
সুন্দর সাইজের একটি বিশাল সাইজের মৃগেল মাছ, সেই সাইজ, সেই সাইজ।
লইব ভাই।
আ ওয়াও, দারুণ।
হ্যাঁ
শিকারী মোশাররফ হোসেন, দেখুন একসাথে দুটো মাছ, সেই দেখুন
কাছে পরে গেছে মনে হয়। না ঠিক আছে ঠিক আছে।
সেই সাইজ,
পুরা পুষ্করণীর সবচেয়ে
চমৎকার একটি মাছ হিট হয়ে গেল। একদিকে তার দক্ষ শিকারী মাছটি হিট করেছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য।
কাছে যান, কাছে গেলে কাছে যান।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাছটি অত্যন্ত সুন্দরভাবে খেলছেন। পাশাপাশি আরও একটি মাছ হিট হয়ে গেল ওখানে, একসাথে দুটো মাছ। হ্যাঁ বন্ধুরা দেখতে থাকুন, আজকে মৌচাক হারাবাড়ি বিশ হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে তানভীর ভাইয়ের পুকুরে। একসাথে দুটো মাছ দেখুন। হুম, একসাথে দুটো মাছ বন্ধুরা দেখেন, সেই একসাথে দুটো মাছ। হ্যাঁ হুম, শিকারি ভাই অন্য শিকারি রয়েছেন দূরের উপরে, মাছটি থেকে চলে আসছে, দেখা যাক।
ছিপের মাথা মাথা পাড়া দিয়ে না হ্যাঁ।
চমৎকার সেই দৃশ্য, একসাথে দুটো মাছ। মাছটি হুম দেখা যাক। হুম, মাছটি আবার ওদিকে চলে যাচ্ছে। দারুণ, একসাথে দুটো মাছ। হুম,
ওই দেখো দুইটা আমি করলাম না এই।
একসাথে দুটো মাছই ওঠানোর চেষ্টা করছে শিকারি ভাইরা। হুম হুম রুহুল ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের হাতে আনার জন্য। দেখা যাক। হ্যাঁ, ওই মাছটি একটি বিশাল সাইজের রুই মাছ। হ্যাঁ, ওইটা নেটিংয়ের চেষ্টা চলছে, একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, মাছটি নেটিং হয়ে গেল। চমৎকার বিশাল সাইজের একটি রুই মাছ।
এদিকে রুহুল ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত রুহুল ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা, সেটাই দেখার বিষয় বন্ধুরা। রুহুল ভাইয়ের মাছটি একটি বিশাল আকৃতির হবে। খেলা চলছে মৌচাক কারাবাড়ি ফিশিং জোন তানভীর ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা মাচা মূল্যে। দেখা যাক, নেটিংয়ের প্রস্তুতি নিচ্ছে। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল, বিশাল দানব আকৃতির। রুহুল ভাই মাছটি ধরে টাঙ্গাইয়েন, আপনি দেখবো না সেই সাইজ।
এই ব্ল্যাক কাপ আরে ওরকমই দেখা যায়।
দুইটা মাছ রুই মাছ, ওই মাছটা ওই যে রুই মাছ, হ্যাঁ ওটি দেখতে পাচ্ছেন বিশাল দানব আকৃতির রুই মাছ।
পানি নাই হে দোয়ানো আর গোনা যাইতেছে কাটি যায়।
হ্যাঁ ওটি নেটে রাখলেন মাছটি। একটু আঙ্গান দিয়ে একটু আঙ্গা এমনি তাকান একটু, সেই সাইজ সেই সাইজ মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে রাখেন।